কি ইন্ডিয়ার মানুষ?
এটা দোয়ানা আক্তার আক্তার।
ইন্ডিয়ার দালাল কিনা দেখেন, তার এজেন্ট কিনা দেখেন, খোঁজ নেন, অ্যারেস্ট করার ব্যবস্থা করেন।
হ্যাঁ, আমি ইন্টারন্যাশনাল, আপনার টুপি বাজ, আপনার লেভেল বাজ, জানো বিচার।
ভয়ঙ্কর, ভয়ঙ্কর
আমি ভয়ঙ্কর, আপনার চেয়ে ভয়ঙ্কর।
বাংলাদেশ
এ নিয়ে হলো লেভেল বাজ,
বিরোধী, রাষ্ট্রদ্রোহী, এজেন্ট এটা, একে অ্যারেস্ট করা হোক, একে অ্যারেস্ট করা হোক দ্রুত। পাগল সামনে পাগল সেজে আছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর বাংলাদেশ বিরোধী।
লেভেল বাজ, এত শয়তান শয়তান।
শুনেন শুনেন, পাগল সেজে আছে এটা। এ বাংলাদেশে এরকম অনেক ভবঘুরে সব র এজেন্ট, তারা এভাবে ঘুরে বেড়াচ্ছে তথ্য সংগ্রহ করার জন্য। এই মজলিসে বসে এই মজলিসের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কিভাবে? মুসলমানের দেশে বায়তুল মোকাররমের সামনে বসে মুসলমানদের বিরুদ্ধে কথা বলার সাহস পায় কিভাবে? এত সাহস তার কোথা থেকে আসে? তার পিছনে হ্যাঁ, এতক্ষণ তার যে কথা, প্রত্যেকটা কথা অ্যাঙ্গেলে ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে।
উনি ডক্টর ইউনূস রাজনীতির কি বোঝে? ডক্টর ইউনূস রাজনীতির কি বোঝে? ঠিক আছে, ছাত্ররা রাজনীতির কি বোঝে?
ছাত্ররা রাজনীতির কি বুঝে তার মুখের ভাষা হলো ছাত্ররা
ছাত্ররা দেশটা স্বাধীন করছে, 36 জুলাই ছাত্ররা দেশটা স্বৈরাচার মুক্ত করছে। উনি ওই ছাত্রদের বিরুদ্ধে কথা বলে, ইউনূসের বিরুদ্ধে কথা বলে, আপনারা আবার কেন আবার অর্থে কথা লইতে আছেন? হয়তো India রয়ের দালাল
এই মজলিসে বসে সে ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলতেছে।
না, ওই জায়গায় India ইউনূসের বিপক্ষে কথা বলে না। তাহলে এখন ইউনূসের বিরুদ্ধে কথা বলে
উনি তো একজন পাগলও হতে পারে, আপনি কিভাবে বুঝলেন উনি একটি?
না। পাগল কিভাবে পাগল হইলে আবার আপনারা জিগাইলেন যে ইউনূস কি দেশে কি ভালো কাজ করতেছে? হয়তো কইতেছে না ইউনূস ভালো কাজ করতেছে না। ছাত্ররা ভালো কি বোঝে? ছাত্ররা কি বোঝে? ছাত্ররা যারা এত বড় বড় রাজনৈতিক দল ছিল তারা তো কিছু বোঝেন, তারা দেশটারে স্বৈরাচার মুক্ত করতে পারে না, কিন্তু এই ছাত্ররাই আজকে স্বৈরাচার মুক্ত করছে। এই যতগুলো স্বাধীনতা আনছে ছাত্ররাই আনছে, এই ছাত্ররাই অবদান আছে। আজকে ছাত্ররাই পাশ কাটে গেলে দইব না। আজকে সবাই বলতে আছে নির্বাচন নির্বাচন, ঠিক আছে। এই দেশের মধ্যে যেভাবে দুর্নীতি হয়েছে, মুসলমানদের হুজুরকে যেভাবে নির্যাতন করছে, ঠিক আছে, তাহলে এটা মনে করেন যে যদি এই দেশে যদি আইন শৃঙ্খলা ঠিক না করে নির্বাচন দিলে তো আবার আরেকজন এত ঠিক এরকমই করবো।
আচ্ছা, এই মুহূর্তে আপনি সংস্কার চান না নির্বাচন?
এই মুহূর্তে সবচেয়ে বড় জিনিস সংস্কার দরকার। ডক্টর ইউনূস রে এটা সাধারণ জনগণ 90-95% মানুষ এবং সাধারণ মানুষ সবাই চায় যে 5 বছর সে থাকুক। এটা সবাই মনে হয় সবাই নির্বাচন দরকার হয় না। এখন যারা নির্বাচন নির্বাচন করে তারা এই দেশটা আবার লুটে পুটে ওই স্বৈরাচারের মতো খাওয়ানোর লিগা এটাই বলতে আছে।